দেখতে পাচ্ছেন আপনারা দীপুস গার্ডেনের ছাদ থেকে এই মুহূর্তে সমস্ত ডালিয়া প্রায় খুলে গেছে। আপনি দেখতে পাচ্ছেন দীপুস গার্ডেনের ছাদ থেকে প্রত্যেকটা ডালিয়া আমি ঘাড়ের ওপর বসে আছে একদম। কি বিভৎস সুন্দর ভাবুন তো একবার। তো প্রত্যেকে কিন্তু ডালিয়া গাছ করার সময় আপনাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যেন ভালো ভ্যারাইটির ডালিয়া গাছ যে কোনো জায়গা থেকে ভালো জায়গা থেকে সংগ্রহ করতে পারি। প্রত্যেকটা ডালিয়া কিন্তু কম্পিটিশান লেভেলের, একদম দেখার মতন সুন্দর। এইটা কিন্তু অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন কি অপূর্ব দেখতে এই ডালিয়াটা। প্রত্যেকটা ডালিয়া গাছ, এই ডালিয়া গাছটা তো একদম দারুণ সুন্দর, লাল টকটকে একদম সুন্দর ফুটেছে, ঘাড়ের ওপর পুরো বসে রয়েছে। নেক্সট আমরা সিস্টার নিবেদিতা দেখতে পাচ্ছি। দেখুন প্রত্যেকটা ডালিয়া গাছ কিন্তু পাতাগুলো ঠিক যেমন বড় বড় তেমনই ফুলের সাইজটাও কিন্তু বিগ। তো আপনাদের কেমন লাগছে ডালিয়া গাছগুলো এবং ডালিয়া ফুলগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিছু ডালিয়া ফুটে আউট হয়ে যাওয়ার উপযোগী হয়ে এসছে, কিছু ডালিয়া আউট হয়ে যাচ্ছে, কিছু ডালিয়া আবার সবে মাত্র খুলছে। টাইমিং কিন্তু একদম ঠিক, কোনো গাছ বাকি নেই ফুল ফ্লাশ হতে। একদম আশি থেকে তিরাশি দিনের মাথায় কিন্তু ফুল ফুটলো প্রত্যেকটা ডালিয়া গাছে। প্রত্যেকটা ডালিয়া গাছ কিন্তু অসম্ভব পরিমাণে সুন্দর হয়েছে। আমি এক এক করে আপনাদেরকে ডালিয়া গাছের ফুলগুলোকে দেখাচ্ছি, কোনো গাছ বাকি নেই, প্রত্যেকটা গাছেই কিন্তু ফুলে ভরে উঠেছে এই মুহূর্তে। দীপুস গার্ডেনের ছাদ থেকে দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা ডালিয়া গাছের শোভা এবং কি অপূর্ব লাগছে দেখলে, আপনারা হয়তো চোখের সামনে দেখলে হয়তো বুঝতে পারবেন। এইটাও দেখুন একটা বাই কালারের ফুলটা কত সুন্দর হয়েছে এবং কত পেটালস তার এবং কি লেভেলের সৌন্দর্য। এইরকম ঠান্ডায় ডালিয়া ফুল ফুটলে কিন্তু আপনার বাড়ির ছাদেও ডালিয়া ফুলটা অনেক দিন স্টে করবে। এই ডালিয়াটা দেখুন একবার, গাছের হাইট হয়েছে কিন্তু সুন্দর দেখতে ডালিয়া গাছটাকে। আমরা দূরে দেখতে পাচ্ছি আরও দুটো ডালিয়া ফুল। এরকম প্রত্যেকটা ডালিয়া গাছে কিন্তু আমরা সিঙ্গেল ফ্লাওয়ার নিয়েছি এবং প্রত্যেকটা ডালিয়া ফুলই কিন্তু অসম্ভব পরিমাণে বড় হয়েছে এবং প্রত্যেকটা ডালিয়া ফুলের কিন্তু গঠন খুবই সুন্দর। আপনাদেরকে একবার টোটাল ভিডিওটা দেখাই, ডালিয়া গাছের কোনো গাছ বাকি নেই, যেই প্রত্যেকটা গাছে কিন্তু আমাদের ফুল চলে এসছে। তো কেমন লাগলো ভিডিওটা আজকে ডালিয়ার, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে কিছু যদি আপনাদের জানার থাকে অবশ্যই জানার চেষ্টা করবেন, আমি আপনাদের কমেন্টের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, লাইক করার সাথে সাথে অবশ্যই ফলো বাটনটা প্রেস করে দেবেন যাতে সব ভিডিও আপনারা দেখতে পারেন। পরিচর্যার ভিডিও তো ব্যাক টু ব্যাক আসতে চলছে। এখন গাছে ফুল ফুটে গেছে, তাই ফোটা ফুলগুলো একবার না দেখালেই নয়, তাই আপনাদেরকে ফোটা ফুলের ছবি বেশ কিছু দেখিয়ে দিচ্ছি এবং কেমন লাগছে দীপু।